নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 6ই ফেব্রুয়ারি 23শে মাঘ শুক্রবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 23শে মাঘ 6ই ফেব্রুয়ারি শুক্রবারের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 23শে ফেব্রুয়ারি আজ 23শে মাঘ 6ই ফেব্রুয়ারি শুক্রবার, সূর্যোদয় 6টা 20, সূর্যাস্ত 5টা 23, পঞ্চমী রাত্রি 2টো 54, হস্তা নক্ষত্র রাত্রি 2টো 15, ধৃতিযোগ রাত্রির 1টা 39, কৈলবকরণ দিবা 2টো 31 গতে তৈতিলকরণ, রাত্রি 2টো 54 গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে আজ, অর্থাৎ 6ই ফেব্রুয়ারি, আজ এই 22শে মাঘ 23শে মাঘ শুক্রবার। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে ফাঁকা, মিথুনে অবস্থান করছে বক্রী দেবগুরু বৃহস্পতি, কর্কট ফাঁকা, সিংহে কেতু, কন্যায় চন্দ্র, আর চন্দ্র আজকে হস্তা নক্ষত্রে রবি মঙ্গল অবস্থান করছে মকরে, শুক্র রাশি পরিবর্তন করেছে, শুক্র প্রবেশ করেছে কুম্ভে, কুম্ভে তৈরি হয়েছে শুক্র রাহু বুধের ত্রিগ্রহী রাজ্য, আর শনি মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ 23শে মাঘ 6ই ফেব্রুয়ারি শুক্রবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি মীন রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে সৌভাগ্য লাভ আছে। এছাড়াও আজকের দিনে আপনার এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো সম্পর্ক স্থাপন করবে। আজকের দিনে আপনার রাশির দ্বাদশে শুক্র বুধের লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হয়েছে, যা আপনার ক্ষেত্রে বিশেষ সৌভাগ্যজনক। স্বয়ং দৈত্যগুরু শুক্রের আশীর্বাদে আপনার জীবনে আর্থিক কষ্ট মিটবে, নানা দিক থেকে সৌভাগ্য আসবে, সুখ শান্তি বৃদ্ধি পাবে, সাফল্যকর একটা দিনের শুরু করবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে আপনাকে একটা বিষয় খুব সতর্ক থাকতে হবে। আপনার অতিরিক্ত ব্যয় যোগ চলছে, অতিরিক্ত ব্যয়ের কারণে আপনার আর্থিক ক্ষতি হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া, আর্থিক দিক দিয়ে উন্নতির জোয়ার আছে। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে শুভ সংবাদ আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। রাশির একাদশে রবি মঙ্গল যোগ আপনার জীবনে আনবে বিরাট সৌভাগ্য, উন্নতি, আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 21623, 21623, 21623। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের যোগ, আয়ের সুযোগ আপনি মোটেও হাতছাড়া করবেন না। তবে আজকের দিনে আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে শ্রদ্ধা বৃদ্ধি করবে, ভাতা ভগিনীদের দ্বারা উপকৃত হবে। তবে আজকের দিনে আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। আপনার নিজের সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় সাফল্য, কর্মে সাফল্য আপনি উপভোগ করবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ আপনি মোটেও হাতছাড়া করবেন না। আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আপনি বিশেষভাবে লক্ষ্য করবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ 23শে মাঘ 6ই ফেব্রুয়ারি শুক্রবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ আমাদের কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন। এছাড়া আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এছাড়া আজকের দিনে আপনি বিশেষ করে মা তারাকে স্মরণ করবেন। তারাই নামা, তারাই নামা, তারাই নামা এই মহামন্ত্র জপ করবেন। এতেও আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ ও সমৃদ্ধি আসবেই আসবে। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে আজ রাশিফল প্রকাশ করলাম। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।